আগরতলা থেকে খোয়াই কমলপুর যাওয়ার জাতীয় সড়কের খোয়াই চৌমুহনী থেকে হেজামারা বাজার যাওয়ার রাস্তাটি মরণ ফাঁদে পরিণত হয়ে রয়েছে। রাস্তাটি এতটাই বিপর্যস্ত যে কোনো সময় দুর্ঘটনা ঘটে যেতে পারে। দায়িত্বে রয়েছে NHDCL। রাস্তাটি নির্মাণ হওয়ার পর 5 বছরের রক্ষণাবেক্ষণের দায়িত্ব থাকবে এই কোম্পানি, এটাই সরকারি নিয়ম। কিন্তু বর্তমানে 30 মিটার জায়গা এতটাই বিপজ্জনক হয়ে রয়েছে যেটা আপনারা দেখতেই পাচ্ছেন। প্রতিদিন এই রাস্তা দিয়ে খোয়াই কমলপুর সহ আগরতলার গাড়িগুলি যাতায়াত করে, পাশাপাশি ছোট প্রাইভেট কার সহ দ্বিচক্র যান তো রয়েছেই। এর মধ্যে নতুন সমস্যা হচ্ছে বাজারে যত আবর্জনা রয়েছে সবগুলো এনে ফেলা হচ্ছে এই জায়গায়। এর ফলে দুর্গন্ধ ছড়িয়ে পড়ছে গোটা এলাকায়। যান চালকরা জানান, রাস্তা খারাপ হওয়ার কারণে তাদের গাড়ির যন্ত্রাংশ নষ্ট হচ্ছে আর দুর্গন্ধের কারণে এই রাস্তা দিয়ে চলাফেরা করা অস্বাস্থ্যকর হয়ে উঠেছে।
তো ভাঙ্গা অসুবিধা হইতেছে, আমরা প্রতিদিন আসা যাওয়া করি।
এটা এই রাস্তা কতদিন ধরে খারাপ?
হয়েছে তো 3-4 মাস এই অবস্থা।
আপনারা কি চান?
রাস্তাটা ভালো, নতুন রাস্তা হলে তো ভালো হয়।
না, প্রতিদিন কতটা গাড়ি আসা যাওয়া করে?
প্রতিদিন তো হাজার হাজার গাড়ি আসা যাওয়া।
এই জায়গাটার নাম কি?
হেজামারা বাজার।
হেজামারা বাজার। তাই আপনারা চান এই রাস্তাটা ঠিক হোক। আর এই রাস্তার কারণে আপনাদের গাড়ির যানবাহনের ক্ষতি হইতেছে নি?
ক্ষতি হইতেছে।
পাশাপাশি ওইখানে ডাস্টবিনের সম্বন্ধে কিছু বলবেন?
ডাস্টবিনটা তো গন্ধ হয় কিন্তু।
গন্ধ হইতেছে, বাজার কমিটি তারা ফালাইতেছে এখানে, এটারও প্রতিকার হওয়া দরকার। আপনার নাম?
দীপক বণিক।
হ্যাঁ।
দীপক বণিক।